এবার বড় ভাই, আমার এই খেলার দিকে লক্ষ্য করবেন। সারা জীবন দেখছেন এক রিংয়ের ভিতরে মানুষ ঢুকে তিনজন, আজকে দেখাবো তিন রিংয়ের ভিতরে মানুষ একজন কেমনে ঢুকে। তো এই খেলার দিকে লক্ষ্য করেন। এই রাখ, থাম, ব্রেক, বিসমিল্লাহ। এই রাখ, আল্লাহ ভরসা। এই, এই। আজকে নিচে হ্যান্ডেল ফাটাইলাম, কি কোন চাচা? হ্যাঁ, ডাইরেক্ট ফাটাইলাম। গুড়া ফাটাইলাম, গুড়াতে কি হবো? হ্যাঁ, এই রাখ, থাম। খেলার দিকে লক্ষ্য করেন। বড় ভাই, আমি গরিব মায়ের সন্তান, এতিম মানুষ। আমার কয়তো ঘিন্না হয়, কয়তো শরম হয়, তারপরে পেটের লেগে কই। বড় ভাই, আমার বাপ নাই, মা আছে, ঘরে চাইরটা বোন, মাটা মানষে বাড়ি বাড়ি ভিক্ষা করতো, আমি ভিক্ষা করবার দেই নাই। বড় ভাই, আমার এই খেলা দেখে যদি ভালো লেগে থাকে, আপনাদের ওই পকেটে সামান্য কাগজের 10টা টাকা, 20টা টাকা, আছেন কোনো বড় ভাই, আছেন কোনো স্যার, ইতিম হিসাবে পেটে খাইবার জন্য 10টা টাকা দিবেন। আছেন কোনো ভাই?
নাই না? আসেন ভাই, কেউ দিবেন? আসেন ভাই, আমি 10টা টাকা চাইছি, মনটা করছেন কালা, চুরে যদি চুরি করে ওই ওই বালা। বড় ভাই, আমাকে ভাই টাকা দেওয়ার লাগবো না, আমি ভাই চাই না আপনাদের টাকা। 10-5 টাকা চাইছি, চুরের মতো বলাইছে। আর আপনারা ভিডিও করতেছেন, খালি আপনারাই আছেন, আর দেখছেন ব্যক্তি গেছে গা, এরাও নাই। ভাই, আমাকে ভাই টাকা দেন আর না দেন, ভাই এই যে পরিশ্রম করে খেলা দেখাইতেছি, আমার এই খেলা দেখে যদি ভাই ভালো লেগে থাকে, অবশ্যই দাদু ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। আমার দাদু ভাই এই খেলাটা দেশবাসী লোকেরা যেন দাদু ভাই দেখতে পারে, অনুরোধ রইল ভাই, দয়া করে ভাই আমাদের ভিডিওটা ভাই দয়া করে ভাই একটা লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন, অনুরোধ। খেলা দেখে একটা ভাই ফলো করে দিবেন। ওমাগো, গুয়া আমাদের আটকিল। পচত। হাই রে গুয়া রে। হ্যাঁ? এ গুয়া দেখিও। খেলার গুয়া আমাদের আটকিল।
হ্যাঁ, বাইরে ভাই।
এই, পচত। পচত। এই পচত। দেখ। শালা। এই, গুড়া ফাটাই লাগবো আজকে। শালা, গুড়া দেখিও। হ্যাঁ? এই যে গুয়ার মধ্যে আটকাইছি, এই তিন রিং গুয়ার মধ্যে আটকায় এমন কোন পোলা নাই, আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, আমার মতো গুয়ার মধ্যে আটকাবো করে খেলা দেখাবো। ওপেন চ্যালেঞ্জ, আমার মতো এরকম ভাবে গুয়ার মধ্যে আটকায় যদি দেখাইতে পারেন, 10,000 টাকা পুরস্কার। আমি ভাঙচুর মনি, এরকম ভাবে যদি দেখাইতে পারেন, ওপেন চ্যালেঞ্জ করলাম, খেলা দেখেন। এই যে তুলি দিছি, ছুটে গেছে। এই যে এতক্ষণ পরিশ্রম করে খেলা দেখাইলাম, আমার এই খেলা দেখে, আমার এই ভিডিওগুলো দেখে এত পরিশ্রম করে এই পেটের মধ্যে ছাড় ভাই, এই পেটটা না ভাই, বড় ভাই, এবার করে খুব কষ্ট করে এক ঠ্যাং তুলি, দুই ঠ্যাং তুলি, খুব পরিশ্রম করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি ভাই পরিশ্রম করে খেলা দেখাই। আমার এই খেলা দেখে যদি ভাই ভালো লাগে, একটি লাইক।